আসসালামু আলাইকুম। এই বাংলাদেশ ঠিক হবে কেমনে আমার একটু বলবেন? মানে একটা কোম্পানি যখন চায় যে মানুষদের পাশে দাঁড়াইতে, তখন আসলে বিভিন্ন ধরনের সিন্ডিকেটের মানুষজন তারা বাধা দেয় বিষয়টা। এই যে দেখেন, 20 টাকার পানি আকিজ কোম্পানি 15 টাকা করছে। এই পানির বোতলটা দোকানদাররা তাদের দোকানে রাখতে চাচ্ছে না, তারা অন্য কোম্পানির পানির বোতল রাখে। অন্য কোম্পানির পানির বোতলের গায়ের দাম লেখা থাকে 20 টাকা। তারা ওই কোম্পানির পানির বোতল বিক্রি করতে পারলে সেখানে প্রায় 10 টাকার উপরে লাভ হয়। আর এই কোম্পানির পানির বোতল যদি তারা বিক্রি করতে যায়, জনগণের লাভ হবে এবং তাদেরও লাভ হবে, কিন্তু কম, 5 টাকা থেকে 6 টাকা লাভ হবে। এই জন্য তারা রাখতে চায় না। আমি বললাম না যে আসলে প্রকৃতপক্ষে সবাই মনে করে যে হ্যাঁ আমি এখান থেকে বড়লোক হইতে পারলে বড়লোক হয়ে যাবো। আপনি যে টাকাটা ইনকাম কইরা আপনি যে আরেকটা জিনিস কিনতে যাইবেন, ওই দোকানদার হবে আরেক সিন্ডিকেট। এই চলতেছে ভাই। দর্শক শ্রোতা, আকিজ কোম্পানির মাল এইটা স্পা। এখন আপনাদের মোজোর কথা মনে আছে? মোজোও কিন্তু আকিজ কোম্পানির। তো মোজো কিন্তু বাংলাদেশে একটা জনপ্রিয় ব্র্যান্ডে পরিণত হয়েছে, সব কিছু ঊর্ধ্বে কিন্তু বিক্রি হয়েছে। তো আকিজ কোম্পানির এই উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই। আমার তো মনে হয় যদি এইটা সঠিকভাবে দোকানে দেওয়া যায়, ভিডিওটা শেয়ার করবেন আপনারা, তাহলে বাঙালিরা এই পানির বোতলই বেশি কিনবে এবং বাধ্য হয়ে বাকি পানির কোম্পানিগুলো পানির দাম মানে তারা কমাবে। মানে পানি নিয়েও বিশাল বড় একটা বিজনেস চলে বাংলাদেশে ভাই, কি বলবো আমি। দোকানদার নিচ্ছে না। আমার মনে হচ্ছে যে আকিজ কোম্পানি তো ভালোই বড় কোম্পানি, তারা দরকার হলে ডিজিটাল বুথ করে দেওয়া হোক, ডিজিটাল বুথ করে দেওয়া হোক। এবং আমরা জনগণরা যদি চাপ দেই যে হ্যাঁ আমরা এই পানি কিনবো, এই পানি কিনবো, দোকানদারের কাছে যদি বারবার বলি, তারা রাখতে বাধ্য হবে। কি বলেন আপনার? এখানে আসেন, মনে করছিলাম যে দেশটা ফাটাকেষ্টার মতো হবে, বিশ্বাস করেন ভাই, মনে করছিলাম এটা সত্যিকার কথা, যে প্রতিদিন সকালবেলা ওইটা নতুন নতুন একটা চমক শুনবো, নতুন নতুন একটা কথা শুনবো। আচ্ছা, 2-3 দিন আগেও আপনারা দেখেছেন যে মুরগির দাম কমে গিয়েছিল, কাঁচামরিচের দাম কমে গিয়েছিল, মানে তরি তরকারির দাম কিছুটা নাগালের মধ্যে ছিল। আজকে যা দেখলাম যে মুরগির দাম বেশি, দু একদিন ধরাই বেশি চলতেছে। আমি দোকানদারের জিজ্ঞাসা করলাম যে ভাই মুরগির দাম কেন তখন কম ছিল আর এখন কেন বা বেশি? তারা বললো ওই যে বন্যা হয়েছে, বন্যার সময় অনেক ফার্মওয়ালা কি করেছে, মুরগি কম দামে হলেও অতিরিক্ত ইয়া ছিল আর কি, সরবরাহ ছিল, এই জন্য কম দামে আমরা দিতে পারছি। এখন মুরগির সংকট, বন্যার কারণে চাষ করতে পারতেছে না ওইসব এলাকার মানুষজন, এই জন্য এই মুরগির দাম বেড়ে গেছে। এখনও নাকি মুরগির উৎপাদনের জন্য যেসব খাবার দাবার আছে এগুলোর দাম কিছুই কমে নাই, তো সেই জন্য তারা দাম আগের রূপে চলে যাচ্ছে, দাম কিছু সব কিছু বেড়ে যাচ্ছে।
আবার দেখেন, আমাদের আশা চাওয়া আকাঙ্ক্ষা অনেক বেশি, কিন্তু আমরা সময়ও দিচ্ছি না। আবার বিভিন্ন জায়গায় অলরেডি আমি এতদিনে ভিডিওতে বলতেছিলাম যে চোররা বসেছিল, অপেক্ষা করতেছিল চোররা, যে নতুন মানুষ আসলো দেখি, এখন হয়তোবা জনগণ ধরলে উত্তম মাধ্যম দেবে, একটু চুপ থাকি, চুরি করা বাদ দেই, চাঁদাবাজি বাদ দেই, দেখি এরা কি করে। দেখলো যে না, কোনো অ্যাকশন নাই, আবারও চাঁদাবাজি শুরু হয়ে গেছে। আবারও দেশে বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন মানে যে হারে কমেছিল অন্যায়, সে আবার বাড়তে শুরু করেছে। আমি বলবো স্যারকে যে কঠোর হইতে হবে, অ্যাকশনে যাইতে হবে। পুলিশ প্রশাসনের ভূমিকা এখন আরও বাজে অবস্থায়, জনগণ <clears throat> তাদের কাছে যায় বিচার পায় না, তারা এখন আরেক দলের দ্বারা প্রভাবিত হচ্ছে। এখন আরেকটা কথা আছে, দেখেন বিভিন্ন মানুষ বাংলাদেশের বিভিন্ন বড় বড় নেতাদেরকে নিয়ে কথা বলছে। দেখেন আমিও এখন তার নাম নিতে ভয় পাচ্ছি, কি একটা অবস্থা ভাই। আমি সবার সমালোচনা করব, আমি সবার দরকার হলে সবার নামে কথা বলবো, এটাই তো স্বাধীনতা, বাক স্বাধীনতা। হিরো আলমরে উত্তম মাধ্যম দেওয়া হলো, পুলিশ প্রশাসন কি করলো সেখানে, কি করলো পুলিশ প্রশাসন, কই ছিল, কি একটা অবস্থা। তারপরে আমাদের দুইজন নতুন ছাত্রদের উপদেষ্টা বানানো হলো, কি অবস্থা। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের কি অ্যাকশন দেখতে পাইছি, মনে হচ্ছে যে প্রতিদিন অফিসে যাচ্ছে আবার ব্যাক চলে আসতেছে। ভাই আমরা দেখতে চাই, চমক দেখতে চাই। আমাদের সিমের মেয়াদ কেন থাকবে, সিমের টাকার মেয়াদ কেন থাকবে, ইন্টারনেটের দাম কমান, আমাদের ইন্টারনেটের ব্যালেন্সের মেয়াদ যাতে না থাকে এটা করেন, কোম্পানিদের সাথে বসেন। মানে কি, আপনাদের তো সুযোগ, আপনারা যা বলবেন তারা মানতে বাধ্য। এতদিনের সিন্ডিকেট থেকে আপনারাই তো বের করবেন। আমি নাহিদ ভাইকে রিকোয়েস্ট করব, জনগণের এই চাহিদাগুলো দ্রুত আপনারা পূরণের চেষ্টা করেন। এরপরে ক্রীড়া মন্ত্রণালয়ের কথা যদি বলেন, বাংলাদেশের নতুন নতুন খেলোয়াড় কেন কেন আসতেছে না? এই যে মাঠ পর্যায়ে থেকে একজন গ্রামের একটা ছেলে কিভাবে উঠে আসবে, এই চেইনটা কেন ক্লিয়ার করতেছেন না? অনেকে দুর্নীতি ভরা, লবিংয়ে ভরা, এই জন্য আমরা ভালো ভালো খেলোয়াড় পাচ্ছি না। ফুটবলের কথা তো ভাই বাদ দেন আপনারা, এসব জায়গায় কাজ করার একটা ব্যাপার আছে না, এক মাস পার হয়ে গেল। তো এখন আমরা দেখতেছি কোন জায়গায় জাদুঘর হবে, কোন জায়গায় কি হবে, কোন জায়গায় যায় বক্তব্য দিতে হবে। এগুলো আসলে অনেককে হতাশ করে। আমি বলছিলাম না ভাই, এখন আপনি আমারও যদি বলেন যে ভাই তুমি আবার এই কথা বলতেছো, আমি বলছি যে বলবো, আমি আমার মনের কথা বলার জন্যই তো ভাই এত কিছু, তাই না? তো আমাদের আশা আকাঙ্ক্ষার কথা আমি বলবো না, নরম হয়ে থাকলে আসলে হবে না। এখানে প্রতিদিন এক একটা করে চমক শুনতে চাই। এ সরকার তো ফাটাকেষ্ট সরকার হওয়া লাগবে, তাই না? ভুল কিছু বললাম?